আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি তৈরি করে দেখাবো মুরগির মাংসের মশলা। মুরগির মাংসের টেস্ট বাড়াতে এই মশলাটা বানিয়ে নিতে পারেন, আর একবার বানিয়ে দুই থেকে তিন মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। বাজার থেকে কিনে না এনে ঘরেই কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে নেই মুরগির মাংসের মশলা তৈরির পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ধনিয়া, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি মৌরি, জিরা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ, দশ বারোটার মতো দিয়ে দিচ্ছি ছোটো এলাচ বা সবুজ এলাচ, ছোটো সাইজের চার পাঁচ টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি, লবঙ্গ দিয়ে দিচ্ছি এক চা চামচ, তিনটা তেজপাতা দিয়ে দিচ্ছি। আর তেজপাতাগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। দশ বারোটার মতো দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এবার আমি চুলার আঁচ একদম লোতে রেখে মশলাগুলো ভেজে নেব। চুলার আঁচ কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না। চুলার আঁচ বাড়িয়ে দিলে মশলার মধ্যে কালার চলে আসবে আর মশলাগুলো পুড়ে যাবে। চুলার আঁচ একদম লোতে রেখেই মশলাগুলো ভেজে নিতে হবে। আমি মশলাগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি শাহি জিরা। আমি এখানে এক টেবিল চামচ শাহি জিরা দিয়েছি। এই মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরেই শাহি জিরা দিতে হবে। শাহি জিরা দেওয়ার পর আর বেশিক্ষণ জাল করা যাবে না, পনেরো থেকে বিশ সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। আমার মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। ভেজে রাখা মশলাগুলো একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। ঢেলে মশলাগুলো ঠান্ডা করে তারপর ব্লেন্ড করে নিতে হবে। গরম অবস্থায় কিন্তু ব্লেন্ড করা যাবে না। মশলা ব্লেন্ড করার জন্য আমি এখানে একটা ব্লেন্ডারের জার নিয়েছি। এবারে এই ব্লেন্ডার জারের মধ্যে মশলাগুলো দিয়ে দেব। মশলাগুলো কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে নিতে হবে। আমি সবগুলো মশলা ঢেলে নিয়েছি, এবারে ব্লেন্ড করে নেব। আমি ব্লেন্ড করে নিচ্ছি, আপনারা কিন্তু পাটায়ও বেটে নিতে পারেন, এটা কিন্তু খুব সহজেই গুঁড়ো হয়ে যাবে। মশলাগুলো আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে, দেখুন ঠিক এইভাবে করে মিহি করে গুঁড়ো করে নিতে হবে। আর মশলার কালারটা কিন্তু একটুকু চেঞ্জ হয়নি। লো আঁচে এইভাবে করে ভেজে নিলে আপনারাও বাসায় পারফেক্ট মুরগির মাংসের মশলাটা তৈরি করে নিতে পারবেন। এবারে আমি মশলাগুলো একটা বাটির মধ্যে ঢেলে নেব।
এই মশলাটা আপনারা একটা শুকনো বয়মে ভরে দুই থেকে তিন মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। মুরগির মাংসের এই মশলাটা তৈরি করা থাকলে আপনি কিন্তু যখন ইচ্ছে তখনই মুরগি রান্না করলে দিয়ে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা হবে না। সামনে রমজান মাস আসছে, তাই দেরি না করে ঝটপট তৈরি করে ফেলুন। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।